নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। এখন গরমের সময় আর বাজারেও খুব ভালো ভালো গন্ধরাজ লেবু পাওয়া যাচ্ছে। আমি নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে এইভাবে গোটা গোটা করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা এরকম হলে ডালের স্বাদটা খুব ভালো হয়। এক্ষেত্রে ডালটা নরমও হবে, অথচ একদমই ঘেটে যাবে না। নিয়েছি পাতা শুদ্ধ গন্ধরাজ লেবু। এবার ডালটা সাঁতলাবো। কড়াতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের ওপর দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এক্ষেত্রে সর্ষে ফোড়ন আমি ব্যবহার করব না। অন্যান্য টক ডালের ক্ষেত্রে আমরা সর্ষে ফোড়ন দিই, কিন্তু এক্ষেত্রে পাঁচ ফোড়নটা গন্ধটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা পাকা লঙ্কা। এবার সিদ্ধ করা মুসুর ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ডালটা নুন দিয়েই সিদ্ধ করা আছে, সুতরাং নুন আর আলাদা করে ব্যবহার করলাম না। উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। অন্যান্য ডালের ক্ষেত্রে যেমন তেলের ওপর হলুদ দিয়ে ফোড়ন তৈরি করা হয়, এক্ষেত্রে কিন্তু মুসুর ডালের ওপর হলুদটা দেব। মুসুর ডালের ওপর হলুদটা দিলে এই কাঁচা হলুদের স্বাদ এবং মুসুর ডালের গন্ধটা খুব ভালো আসে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক আর শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ডালটা ফুটে গেছে, আমি গ্যাসের নব অফ করে দিয়েছি। এবার গন্ধরাজ লেবুগুলোর রসটা আমি চেপে দিলাম, তার সাথে গন্ধরাজ লেবুর খোসাগুলো ডালের মধ্যে কিছুক্ষণ দিয়ে রাখবো। এইভাবে লেবুর খোসাগুলো দিলে ডালের মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধটা খুব ভালো আসে। লেবুর সাথে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো দুচির করে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার একটা থালা ঢাকা দেবো মিনিট পাঁচেকের জন্য, তাহলে গন্ধ এবং স্বাদ পুরোপুরি সবটাই ঠিক হয়ে যাবে। তৈরি হয়ে গেল গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল।